ও আর পারতেছি না, আমি মনে হয় বাঁচবো না। আল্লাহ আল্লাহ, আমি দুই দিন ধরে আজকে না খেয়ে আছি আল্লাহ। ও ও আহ আহ ভাই, আহ
কে আবার ফকির মিসকিন ডাকে রে?
আহ আহ ভাই, আমি আজকে দুই দিন ধরে না খেয়ে আছি ভাই। আমি এক আমি আজকে মুক্তিযোদ্ধার সন্তান হয়ে ভাই দুই দিন ধরে না খেয়ে আছি ভাই।
দুই দিন থেকে না খাই রইছ? আরে মুক্তিযোদ্ধা সন্তান, তুই মুক্তিযোদ্ধা সন্তান?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই।
আরে তোর বাবার নাম কি ছিল রে?
আহ আতাউর রহমান।
আতাউর রহমান। হ্যাঁ, ও চিনছি চিনছি, তোর বাপে ও কয়েকদিন বন্ধু বান্ধব মুক্তিযুদ্ধ নিয়া আমার বাপরে মেরে দিছিল, আমার বাবা রাজাকার ছিল, তুই তারই সন্তান।
ও
হ্যাঁ, তারই সন্তান, তারই সন্তান।
হ্যাঁ ভাই,
এইবার বুঝছি, দেখ পাপের শাস্তি। তোর বাপে আমার আমার বাপরে মারছিল দেখে দেখ এই বিজয়ের দিনে না খাই দিছ। হ্যাঁ, ভালো হয়েছে, ভালো হয়েছে। দেখ আল্লাহ তোর কেমন শাস্তি দিছে, দেখ তোর বাপরে তো আমরা শাস্তি দিতে পারি নাই, তার শাস্তি দেখ তুই পাইতেছ দেখ। আর আমরা রাজাকারে পোলা হইয়া কত সুখে শান্তিতে আছি। শোন যা, এমন অবস্থা তো না খাই মরে যাবি রে। ঠিক আছে যা, তোর আমি টাকা দিয়েছি। তবে একটা কথা, তুই এখন আমার নিজের পোলা বাংলা বাংলাদেশ খালি জিন্দাবাদ কয়, পাকিস্তান জিন্দাবাদ কয় না। তোর এই অবস্থা, তোর আমি টাকা পয়সা দিয়েছি, তুই খালি একবার আমার মনটা শান্তি করে ক পাকিস্তান জিন্দাবাদ ক। হ্যাঁ ক ক, আমি তোর টাকা দিয়েছি, ক টাকা দিয়েছি।
ভাই আমি মরে যেতে রাজি আছি ভাই, আমাকে আমি আমি মরে যেতে রাজি আছি ভাই, আমি মরে যেতে রাজি আছি ভাই।
হ্যাঁ, ক টাকা লাগবো ক ক। হ্যাঁ,
আমি এই কথা বলতে পারবো না।
আরে বল বল বল, ক পাকিস্তান জিন্দাবাদ, খালি একবার আমি মন ক ক বাবা ক, আমি একবার মনটা শান্তি করে শুনতে চাই।
না না ভাই,
আহ, মনটা প্রাণ আমার জুড়ে দেবো। তোর যা খাওয়া দাওয়ার ব্যবস্থা আমি করতেছি, দরকার লাগে চাকরিরও ব্যবস্থা করে দিম, পাকিস্তান থেকে ভাতা আইবো সেই টাকাও তোরা দিব। খালি একবার ক বাবা, একবার ক ক পাকিস্তান জিন্দাবাদ ক ক।
না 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 আঙ্কেল পারবো না, না আমি পারবো না, না
হ্যাঁ ক ক ক ক পাকিস্তান, তুই মরে যাবি রে এখন, মনের আগে ক, আমার মনে একটু শান্তি ক, ক পাকিস্তান জিন্দাবাদ ক ক ক পাকিস্তান জিন্দাবাদ ক ক ক।
আমি মরে যেতে রাজি আছি। না, বাংলাদেশ জিন্দাবাদ।
হ্যাঁ,
আমি বাংলাদেশের জন্য জান দিতে পারি, আমি এই কথা বলতে পারবো না।
আরে দেখ তোর বাবা দেশ স্বাধীন করে কি পেয়েছে, দেখ তোর অনাহারে ফেলা রেখে গেছে। হ্যাঁ, কিছু হয় নাই, কিছু হয় নাই, তুই আবার আমার লগে আয়, ক পাকিস্তান জিন্দাবাদ ক ক।
বাংলাদেশ জিন্দাবাদ।
কবি না, কবি না, তুইও তুই আমার পুরো আমার ঘাটতারা মোর এনে মোর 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 এনে মোর।
না, আমি এই কথা বলতে পারবো না। ও ও ও আল্লাহ, আল্লাহ এই রাজাকারের বিচার করো, আল্লাহ এই রাজাকারের বিচার করো।